আল্লাহ পাক বলে, রে মালাকুল মাউত, এই জীবনে জান কবজ করতে যাইয়া তোমার কি কোনো মায়া লাগছে? বলে, হ্যাঁ মালিক, যদিও আমাকে দয়া আর মায়া দিয়ে তৈরি করেন নাই, কিন্তু দুইটা সময় জান কবজ করতে গিয়ে আমার বড় মায়া লেগেছে। ও মালিক, ওই দুইটা সময় চোখের পানি সারিয়া পর্যন্ত আমি কান্না করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, রে মালাকুল মাউত, কোন সময় আমারে বলো। মালাকুল মাউত বলে, আল্লাহ, একবার একটা নৌকা দিয়া অনেকগুলো মানুষ সমুদ্র পার হইতেছিল, সাগর পার হইতেছিল। হঠাৎ করে সাগরের মধ্যে ঝড় তুফান শুরু হয়ে গেল। ঝড় তুফানে ওই নৌকাটা সমুদ্রের মধ্যে ডুবিয়া যায়। ওই নৌকার মধ্যে বহুত মানুষ ছিল। ওই নৌকার মধ্যে একটা মাও ছিল, গর্ভবতী মহিলা, হামেলা মহিলা। ওগো মালিক, আপনি আমাকে নির্দেশ দিয়েছিলেন ওই নৌকার মধ্যে যত মানুষ আছে সবার জান কবজ করো। আমি সবার জান কবজ করে ফেলেছিলাম। ওগো মালিক, ওই নৌকার মধ্যে একটা মহিলা ছিল, গর্ভবতী মহিলা। নৌকার একটা কাঠ ধরে ধরে মা তার জীবন বাঁচাইতেছিল। কিছুক্ষণ পরে মা ওই অবস্থায় তার সন্তানটা প্রসব করল। সন্তানটা প্রসব করবার পরে তার সন্তানটাকে মা কাঠের মধ্যে বসাইয়া রাখলো। মা সাতরায় সন্তানটাকে কাঠের মধ্যে বসাইয়া মা কষ্ট করিয়া সন্তানটারে সুন্দর করিয়া কাঠের মধ্যে শোয়াইয়া রাখলো। ওই অবস্থায় আপনি আমাকে বলেছেন, রে মালাকুল মাউত, ওই মায়ের জানটা তুমি কবজ করে ফেলো। আমি তখন দেখতেছিলাম চতুর্দিকে অন্ধকার, বৃষ্টি, তুফান আর আকাশের গর্জন, উত্তাল তরঙ্গমালা। এই সমুদ্রের মধ্যে কোনো কিছু দেখা যায় না, বিশাল বড় সাগর। আমি বলেছিলাম, রে মালিক, যদি এখন এই বাচ্চার মায়ের জানটা কবজ করা হয়, ওগো আল্লাহ, এই বাচ্চাটাকে দেখভাল করবে, এই বাচ্চাটার কি হবে? তখন আপনার যখন আমাকে বললেন জান কবজ করো, তখন আমার জান কবজ করতে মায়া লাগছিল। আল্লাহ তাআলা বলে, রে মালাকুল মাউত, সেটা তোর দেখার বিষয় না, এই বাচ্চার জানটা তুমি কবজ করিয়া ফেলো, এই বাচ্চার মায়ের জানটা তুমি কবজ করিয়া ফেলো। মালাকুল মাউত যখন বাচ্চার মায়ের জান কবজ করবার জন্য বুকের মধ্যে হাত দেয়, মালাকুল মাউতের অন্তরে কম্পন তৈরি হয়ে গেল।
মালাকুল মাউত চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল। ও রব্বুল আলামিন, এই অবস্থায় যদি এই বাচ্চার মায়ের জান কবজ করা হয়, বাচ্চারা কে দেখবে, কে আদর করবে, কে যত্ন করবে, কে দুধ পান করাবে? আল্লাহ বলে, তোমার দেখার বিষয় নয়, আমি তোমাকে অর্ডার করেছি তার মায়ের জান কবজ করো, এই মুহূর্তে তার মাকে তুমি জান কবজ করো। মালাকুল মাউত জান কবজ করলেন, কিন্তু তার মায়া লাগছে, বলে ও মালিক, এই একটা সময় আমার জান কবজ করতে মায়া লাগছে, আরেকটা সময় জান কবজ করতে মায়া লাগছে, সামনে আসবে। এরপরে যখন জান কবজ করা হলো, আল্লাহ তাআলা বাতাসকে আদেশ করলো, রে বাতাস, এই শিশুটা যে কাঠের মধ্যে শুয়ে আছে তাকে ধাক্কাইয়া ধাক্কাইয়া সমুদ্রের কিনারার মধ্যে নিয়ে যাও। ধাক্কাইয়া ধাক্কাইয়া সমুদ্রের কিনারার মধ্যে নিয়ে গেল। যাওয়ার পরই শিশুটা ক্ষুধার যন্ত্রণায় মুখ বের করে হা করে কান্না শুরু করে দিল। জংলার মধ্যে একটা বাঘ ছিল, ওই বাঘের সন্তানটা মারা যায়। বাঘের স্তনের মধ্যে দুধের টইটম্বর হয়ে আছে, ব্যথার যন্ত্রণায় বাঘ সহ্য করতে পারে না। বাঘ পানির পিপাসায় পানি পান করবার জন্য সমুদ্রের মধ্যে গেল। হঠাৎ করে তাকাইয়া দেখি সমুদ্রের পাড়ে একটা বাচ্চা দেখা যায়, হা করে আছে, মনে হয় ক্ষুধা লাগছে। বাঘ মনে মনে চিন্তা করে, আমার তো সন্তান নাই, দুধের পরে আমি সহ্য করতে পারি না, আমার স্তনটা তার মুখের মধ্যে লাগাইয়া দেই। যেই নে মুখের মধ্যে লাগাইয়া দিছে, ওই শিশুটা দুধ চষে চষে পান করেছে। বাঘেরও ব্যথা দূর হলো, শিশুরও ক্ষুধা দূর হলো। আল্লাহু আকবার। বাঘের অন্তরে আল্লাহ মায়া দিয়া দিল। বাঘ মনে মনে চিন্তা করে, আমার তো সন্তান নাই, আমি এই বাচ্চাটাকে জঙ্গলের মধ্যে নিয়ে যাই, যখন আমার স্তনের মধ্যে দুধে ভরে যাবে, এই বাচ্চারে আমি দুধ পান করাইলে আমার ব্যথা দূর হবে। বাঘ এই বাচ্চাকে জঙ্গলের মধ্যে নিয়ে গেল। বাঘের যখন দুধ স্তনের মধ্যে ভরে যায়, তখন এই শিশুকে দুধ পান করায়, বাঘেরও স্বস্তি হয়, বাচ্চারও ক্ষুধা নিবারণ হয়ে যায়। এমন করে করে বাঘ এই বাচ্চারে বড় করতে করতে বড় করে ফেলেছে। এই বাচ্চা যখন বড় হয়েছে, এক কাঠুরিয়া কাঠ কাটবার জন্য জঙ্গলার মধ্যে আসলো। জঙ্গলার মধ্যে কাঠ কাটবার জন্য আসার পরে তাকাইয়া দেখি সুন্দর একটা যুবক দেখা যায়, রাজপুত্রের মতো, জঙ্গলার মধ্যে খেলাধুলা করতেছে। ওই কাঠুরিয়া মনে মনে ভাবে, মনে হয় বাচ্চাটা হারাইয়া জঙ্গলার মধ্যে চলে আসছে, এই অবস্থায় তাকে সারিয়া গেলে বাঘ ভাল্লুক তারে খেয়ে ফেলবে। কাঠুরিয়া তাকে নিয়ে বাড়িতে চলে গেল, লালন পালন করলো। সন্তানটা যখন বড় হয়ে গেল, তার নাম রাখলো সাদ্দাদ। এই সাদ্দাদ যখন বড় হয়ে গেল, বড় হওয়ার পরে ধনী হয়ে গেল, এই দেশের বাদশা হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন হুদ পয়গম্বরকে বলে, ও হুদ পয়গম্বর, আপনি যান বাদশা সাদ্দাদকে গিয়া কালিমার দাওয়াত দেন, তাওহীদের দাওয়াত দেন। হুদ পয়গম্বর বাদশা সাদ্দাদকে দাওয়াত দেওয়ার জন্য তার সামনে আসলো। রে বাদশা সাদ্দাদ, মূর্তি পূজা ছাড়ো, এক রবের ইবাদত বন্দেগী করো। বাদশা সাদ্দাদ বলে, হে হুদ পয়গম্বর, যদি তোমার রবের ইবাদত বন্দেগী করি, তোমার রব আমার কি দিবে, তোমার রব কি দিবে? বাদশা সাদ্দাদ এই কথা বলবার পরে হুদ পয়গম্বর বলে, রে বাদশা সাদ্দাদ, যদি তুমি রবের ইবাদত বন্দেগী করো, ইন্তেকালের পরে রব তোমাকে জান্নাত দান করবে। রে হুদ নবী, জান্নাতে কি আছে? জান্নাতে নাজ নিয়ামত আছে, জান্নাতের মধ্যে ঝর্ণা আছে, জান্নাতের মধ্যে সুন্দর সুন্দর হুর পরী আছে, জান্নাতের মধ্যে সুন্দর সুন্দর গাছ আছে। বাদশা সাদ্দাদ বলে, রে হুদ নবী, তোমার আল্লাহর জান্নাতের মধ্যে আমি যাব না, আমি নিজেই দুনিয়ার মধ্যে জান্নাত বানাবো, আমার টাকার অভাব নাই, পয়সার অভাব নাই। বাদশা সাদ্দাদ অহংকার করেছি, অহংকার করে এক বছর নয়, দুই বছর নয়, সাড়ে তিনশো বছর সময় লাগায় একটা জান্নাত বানাইছে। এই দুনিয়ার মধ্যে থেকে যত যত স্বর্ণ আছে, যত হীরা আছে, জহরত আছে, সবগুলো টোকাইয়া টোকাইয়া সমুদ্রের নিচ থেকে পর্যন্ত হীরা জহরত উঠাইয়া, মাটির নিচ থেকে পর্যন্ত সোনা উঠাইয়া বাদশা সাদ্দাদ চল্লিশ কিলোমিটার এরিয়া ধরে বিশাল বড় একটা জান্নাত বানাইছে, দুনিয়াবি জান্নাত। এই জান্নাতের মধ্যে দুনিয়ার সুন্দর সুন্দর মেয়েদেরকে রাখছে, এই জান্নাতের মধ্যে পশু পাখি রাখছে, এই জান্নাতের মধ্যে সুন্দর ঝর্ণা বানাইছে, এই জান্নাতের মধ্যে ছোট্ট সাগর বানাইছে। হুদ পয়গম্বর জান্নাতের যে বর্ণনা দিয়েছে তা শুনিয়া শুনিয়া সেও জান্নাত বানাইছে। জান্নাত বানাইয়া বলে, রে হুদ নবী, তোমার আল্লাহর জান্নাতে আমি যাব না, আমি নিজেই আমার জান্নাতের মধ্যে যাব, আমি নিজেই জান্নাত বানাইলাম। জান্নাত বানাইলো সাড়ে তিনশো বছর ধরিয়া, জান্নাত বানাইয়া যেদিন উদ্বোধন করবার জন্য যাবে, বাদশা সাদ্দাদ গোটা দেশের মধ্যে এলান করে দিল, আজকে আমি আমার শখের জান্নাত উদ্বোধন করব, তোমরা কারা গো, তোমরা সবাই তাড়াতাড়ি চলে আসো, আমি জান্নাত উদ্বোধন করব আজকে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখবার জন্য চলে এলো। বাদশা সাদ্দাদ একটা বিশাল বড় হাতের পৃষ্ঠে সাওয়ার হইয়া রওনা করলেন, জান্নাত উদ্বোধন করবে। হাঁটি হাঁটি পা পা করে যখন জান্নাতের দরজার সামনে গেছে, আল্লাহ তাআলা বলে, রে মালাকুল মাউত, বাদশা সাদ্দাদের জানটা কবজ করে নিয়ে আসো। মালাকুল মাউত বাদশা সাদ্দাদের সামনে আসলো। ফকির একটা ভিক্ষুকের বেশ ধারণ করে আসলো। রে বাদশা সাদ্দাদ দাঁড়াও, তোমার সাথে আমার একটু কথা আছে। বাদশা বলে, রে ভিক্ষুক, এখন ভিক্ষা দেওয়ার সময় আমার নাই, যা যা দূরে যা, সামনে থেকে সরিয়া যা, আজকে আমি আমার শখের জান্নাত উদ্বোধন করব। সাড়ে তিনশো বছর ধরিয়া যে জান্নাত বানাইলাম, জান্নাত উদ্বোধন করব। মালাকুল মাউতকে চিনতে পারে নাই। বলে, রে ভিক্ষুক সর, আমাকে জান্নাত উদ্বোধন করবার জন্য সুযোগ দাও। ধাক্কা মারিয়া ফালাইয়া দিয়া মালাকুল মাউত কি সাদ্দাদ সামনে যায়। সাদ্দাদ যখন আরেকটু সামনে গেল, আবার ভিক্ষুকটা গিয়ে বলে, রে মালাকুল রে সাদ্দাদ দাঁড়াও, তোমার সাথে আমার একটু কথা আছে। বলে, রে ভিক্ষুক, এখন ভিক্ষা দেওয়ার সময় নাই, আমাকে জায়গা দাও, আমি জান্নাত উদ্বোধন করব, লক্ষ লক্ষ মানুষ আমার অপেক্ষায় আছে। মালাকুল মাউতকে ধাক্কা মারিয়া ফালাইয়া দেয়। তৃতীয়বার সাদ্দাদ যখন জান্নাতের গেটে চলে গেল, সাদ্দাতের এক পা যখন ওটের পৃষ্ঠ থেকে, হাতির পৃষ্ঠ থেকে জমিনের মধ্যে দিয়েছে, আর একটা পা ওটে ওই যে হাতির পৃষ্ঠের মধ্যে আছে, এক পা জমিনে আর এক পা হাতির পৃষ্ঠে। এইবার মালাকুল মাউত কে বলে, রে আজরাইল, রে সাদ্দাদ দাঁড়াও। সাদ্দাদ বলে, রে ভিক্ষুক, দুই দুইবার তোমারে তাড়াইয়া দিলাম, ভিক্ষা দেওয়ার মতো সময় আমার নাই। এইবার ওই ভিক্ষুকটা সাদ্দাদের কানে কানে বলে, রে সাদ্দাদ, আমি দুনিয়ার কোন ভিক্ষুক নই রে সাদ্দাদ, আমি মালাকুল মাউত। আর একটা কদম সামনে দিবি না, একটা কদম সামনে দিলে তোর বডিকে লাশ বানাইয়া দিব। আল্লাহু আকবার বলে। এবার মালাকুল মাউত বলে, রে সাদ্দাদ, একটা কদম সামনে বাড়াবি না, বাড়াইলে কিন্তু লাশ বানাইয়া ফেলবো। সাদ্দাদ তখন চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, রে মালাকুল মাউত, দীর্ঘ সাড়ে তিনশো বছর ধরিয়া সুখের জান্নাতটা আমি বানাইলাম, এই জান্নাতটা উদ্বোধন করবার জন্য আজকে একটু সময় আমার দাও, এরপরে আমার জানটা না হয় কবজ করবা, এই শখের জান্নাতটা উদ্বোধন করবার জন্য আমার সুযোগ দাও। চোখের পানিগুলো সারিয়া কান্না করে। তার এই দৃশ্য দেখে মালাকুল মাউতের একটা মায়া লাগছে, আল্লাহ এই সাদ্দাদকে আর একটু সময় কি দেওয়া যায় না? একটু পরে তার জানটা কবজ করব। ওগো আল্লাহ, সাড়ে তিনশো বছর সময় লাগাইয়া জান্নাত বানাইল, ওই জান্নাত উদ্বোধন করবে, আল্লাহ একটু সময় কি তারা দেওয়া যায় না? আল্লাহ তাআলা বলেন, নারী মালাকুল মাউত না, একটু সময় তাকে দেওয়া যায় না, এই মুহূর্তে তার জানটা কবজ করো। যখন তার কণ্ঠনালীর মধ্যে চাপ দিয়ে ধরছে, সাদ্দাদ চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, মালাকুল মাউত একটু সময় আমার দাও, আমি জান্নাতটা উদ্বোধন করবার পরে আমার জান্নাত কবজ করিও। মালাকুল মাউতের মায়া লাগছে, বলে আল্লাহ আর একটু সময় কি তারে দেওয়া যায় না? আল্লাহ তাআলা বলে, কেন রে মালাকুল মাউত? বলে ও মালিক, তার জন্য আমার বয় মায়া মায়া লাগে। ও আল্লাহ, সাড়ে তিনশো বছর লাগাইয়া জান্নাত বানাইলো, বড় শখের জান্নাত, একটু উদ্বোধন করবার সময় কি দেওয়া যায় না? আল্লাহ তাআলা বলে, রে মালাকুল মাউত, তোর কি মায়া লাগে? বলে আল্লাহ, তার জন্য আমার একটু মায়া লাগতেছে। আল্লাহ তাআলা বলে, রে মালাকুল মাউত, এই জীবনে তাকে ছাড়া আর কারো জন্য তোর মায়া লাগছে কিনা বলো। বলে আল্লাহ, এই জীবনে আরেকটা ব্যক্তির জন্য আমার মায়া লাগছে, আর কারো জন্য মায়া লাগে নাই। কারো জন্য মায়া লাগছে রে মালাকুল মাউত? বলে আল্লাহ, ওই যে নৌকা দিয়ে সমুদ্র পাড়ি দিতেছিল, অনেকগুলো মানুষ নৌকা ডুবিয়া গেল, আপনি বললেন সবার জান কবজ করো, আমি সবার জান কবজ করলাম। ওই নৌকার মধ্যে একটা গর্ভবতী মা নৌকার মধ্যে বাচ্চা প্রসব করে, সবাই যখন ডুবিয়া মারা যায়, মা একটা কাঠের মধ্যে সন্তানকে বসাইয়া মা সাঁতরাইয়া সাঁতরাইয়া জীবন বাঁচাইতেছিল। ওই অবস্থায় আপনি বলেছিলেন, রে মালাকুল মাউত, যা যা জান কবজ কর, আমার বড় মায়া লাগছিল। বলছিলাম আল্লাহ, এই অবস্থায় বাচ্চার মায়ের জানটা কবজ করলে বাচ্চার মাকে কে দেখবে? তখনও আমি বলেছিলাম আমি আল্লাহই দেখবো, জান কবজ কর। ওই বাচ্চার জন্য গো আল্লাহ আমার মায়া লাগছিল। আল্লাহ তাআলা বলে, রে মালাকুল মাউত, ওই শিশু বাচ্চাটাই হলো আজকের সাদ্দাদ। আল্লাহু আকবার বলেন। রে মালাকুল মাউত, ওই সমুদ্রের মধ্যে সবাই রে ডুবাইয়া দিছি, আর তারে আমি বাঁচাইয়া দিছি। আমি বাতাসকে হুকুম করেছিলাম, বাতাস তার কাঠ, তার এই কাঠটা তুমি ধাক্কায়া ধাক্কায়া সমুদ্রের কিনারায় নিয়ে যাও। ধাক্কাইয়া ধাক্কায়া সমুদ্রের কিনারায় নিয়ে গেল। বাঘের দুধ পান করাইয়া তারে আমি বাঁচাইছি, তারে আমি দুনিয়ার বড় বাদশা বানাইয়া দিছি। সাড়ে তিনশো বছর ধরিয়া সে জান্নাত বানায়, আমার জান্নাতে যাবে না। হুদ পয়গাম্বর তারে বারবার দাওয়াত দিল, দাওয়াত কবুল করলো না। রে মালাকুল মাউত, সে আমার সাথে পাল্লা দিয়েছে, আমিও জান্নাত বানাইছি, সেও দুনিয়ায় জান্নাত বানাইছে, আমার জান্নাতে যাবে না। রে আজরাইল, তোর তো মায়া লাগছে, এইবার তুই বল তাকে কি করা যায়। এবার মালাকুল মাউত বলে, ও মালিক, আমি বুঝতে পারি নাই ওই দিনের শিশু বাচ্চারাই আজকের এই সাদ্দাদ। ওগো আল্লাহ, যেই সাদ্দাদকে আপনি এত দয়া করেছেন, এত মায়া করেছেন, সমুদ্র থেকে বাঁচাইয়া দুনিয়ার বাদশা পর্যন্ত বানাইয়া দিলেন, ওই সাদ্দাদ যদি আপনার সাথে পাল্লা দিতে পারে, সাদ্দাদ যদি আপনারে কষ্ট দিতে পারে, না না আর সময় দেওয়া যাবে না। আল্লাহ আপনি হুকুম করেন, এই মুহূর্তে তার জান আমি কবজ করি। আল্লাহু আকবার বলেন। এমনি ভাবে আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে কত রকম নিয়ামত আমাদেরকে দান করেছে, ঠিক কিনা জোরে বলেন। এই পৃথিবীর মধ্যে কত মানুষকে আল্লাহ তাআলা জবান দান করেছে, জবান দিয়ে কথা বলতে পারে না, আল্লাহ আপনার সুন্দর জবান দান করেছে, কথা বলতে পারেন। এই পৃথিবীর মধ্যে এমন মানুষ আছে যাকে আল্লাহ তাআলা দুইটা চক্ষু দান করেন নাই, দেখতে পারে না। আপনাকে আল্লাহ দুইটা চক্ষু দান করেছে, আপনি দেখতে পারেন। এই পৃথিবীর মধ্যে কত মানুষ আছে যাকে দুইটা হাত আল্লাহ তাআলা দান করেন নাই, আপনাকে আল্লাহ দুইটা হাত দান করেছেন, এই হাত দিয়ে আপনি কাজকর্ম করতে পারেন। এই পৃথিবীর মধ্যে এমন মানুষ আছে যাকে আল্লাহ তাআলা দুইটা পাও দেন নাই, আপনাকে আল্লাহ দুইটা পাও দান করেছেন, এই পা দিয়ে আপনি চলাফেরা করতে পারেন। এই পৃথিবীর মধ্যে এমন মানুষ আছে যাকে আল্লাহ ব্রেন শক্তি দেয় নাই, আল্লাহ তাআলা পাগল বানাইছে, আল্লাহ তাআলা আপনাকে ব্রেন শক্তি দিয়েছে, সুস্থ বানাইছে। আল্লাহ তাআলা বলে, গোলাম, এত নিয়ামত আমি তোমার দান করলাম, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, আমার কোন কোন নিয়ামত তুমি অস্বীকার করবা? দেওয়ার পরও যদি আমি রবকে চিনতে পারলা না, আমি রবের ইবাদত বন্দেগী করতে পারলা না, আমি রব তোমাদেরকে শোনাইয়া দিলাম, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাদের দ্বারাই জাহান্নাম পূর্ণ করব।